রাধে রাধে বলো,
রাধে রাধে।
এদিকে দেখো, এদিকে দেখো। ऐसो कृपा करो श्री राधे, दीजो वृंदावन को वास, वृंदावन को वास दीजो हरिभक्तन को साथ। তখন অভাব থাকে। তো ভগবান বলেছে যে আমার সেবাতে, আমার সেবাতে যদি কেউ এই কঞ্জুসগিরি করে, হ্যাঁ, হাত দিয়ে বেরোবে না, তো তার জীবনে অভাব কোনোদিনও কমবে না, তার জীবনে অভাব কোনোদিনও কমবে না। রাধে রাধে। তো আজকে দামোদরের এই দিব্য সিঙ্গার আপনারা দর্শন করতে পারছেন।
মহাপ্রসাদ কি জয়।
রাধা মেরে স্বামিনী আর মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দীজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। রাধে রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে দামোদরের এত সুন্দর দর্শন আপনারা হয়তো এরকম দর্শন কখনো করেননি। কালকে দামোদরের জন্য প্রায় সাত হাজার টাকার উপরেও সিঙ্গার নিয়ে আসা হয়েছে। তো সিঙ্গার আজকে ধারণ করা হয়েছে, মানে ভাবতে পারিনি যে সিঙ্গার নিয়ে আসবো। আর যখন ভগবানের জন্য সিঙ্গার আনতে যাই তখন কখন পাঁচ হাজার, কখন দশ হাজার, কখন পনেরো হাজার বিল ওঠে, তখন কোনো ইয়ে থাকে না, হিসাব থাকে না। মানে পছন্দ হয়েছে এটা, এটা দামোদরকে পরাতে হবে, এটা রাধারানীকে পরাতে হবে, এটা রাধারানীর জন্য, এটা মহাপ্রভুর জন্য, এটা গোপালের জন্য। কাউন্ট করে যাচ্ছি, এটা নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি, কোনো হিসাব নেই। যখন নেওয়া হয় তখনই বিল উঠে যায়। তো ভগবানের সেবাতে আমার জীবনে আমি যদি এখন আমার অনুভব শেয়ার করি তাহলে শেষ হবে না, ভিডিও শেষ হবে না সারাদিনও। তো কিছুটা শেয়ার করছি, তারপর আপনার সঙ্গে আবার কিছুটা শেয়ার করব। যখন আমি আমার ফেসবুক লাইফে ছিলাম বা ইউটিউব আমার ছিল না, তখনও ফেসবুকে অনেক ভক্তরা রাধারানীর সেবায় যুক্ত হয়েছিল। তো তখনকার সময় আমি অনুভব করতাম আর রাধারানীকে বলতাম যে বাজারে গেলে, মার্কেটে গেলে পাঁচ হাজার, ছ হাজার, দশ হাজার টাকার সিঙ্গার আমি কোথায় থেকে নিয়ে আসবো, কোথায় থেকে নিয়ে আসবো?
তুমি তোমার সিঙ্গার তুমি করো, তোমার কি করার তুমি করো। তো উদার মন নিয়ে ভগবানের জন্য সিঙ্গার সেবা করার প্রয়াস করেছি, কিন্তু সেবাতে যখন আপনার জীবনে উধার হয়ে যাবে যে কৃষ্ণের জন্য নিব, রাধারানীর জন্য নিব, রাধা মাধবের জন্য নিব, তখন জীবনে এই উদার ভাবে ভগবানের সেবাতে কখনো কমই থাকে না। আর আজকে আমাদের সমাজে দেখি ভগবানের জন্য যখন কিছু করতে চাই তখন হাতের হাত দিয়ে পয়সা বেরোবে না, আর যদি নিজের জন্য কিছু করে, মার্কেটে যায়, নিজের আত্মীয় স্বজনকে দেয়, তখন কোনো অভাব থাকে না। ভগবানের জন্য যখন কিছু করতে যাবে তখন অভাব থাকে। তো ভগবান বলেছে যে আমার সেবাতে, আমার সেবাতে যদি কেউ এই কঞ্জুসগিরি করে, হ্যাঁ, হাত দিয়ে বেরোবে না, তো তার জীবনে অভাব কোনোদিনও কমবে না, তার জীবনে অভাব কোনোদিনও কমবে না। আর যে ব্যক্তি আমার জন্য উদার ভাব নিয়ে সেবা করে তার জীবনে কোনো কমই হবে না। তো এটাই হলো মাথায় রাখবেন যে পরম পিতা ভগবান কৃষ্ণ, যিনি যিনার যিনি চরণ স্বয়ং মহালক্ষ্মী নিত্য সেবা করে, মা লক্ষ্মী দেবী, আর সেই লক্ষ্মীপতির সেবা যদি না করেন তাহলে লক্ষ্মী আপনার ঘরে থাকবে না, আসবে চঞ্চলভাবে চলে যাবে। এই জন্য ভগবানের জন্য কিছু করেন উদার মন নিয়ে, তাহলে জীবন ধন্য হয়ে যাবে।
মহাপ্রসাদ কি জয়। তো আজকে মহাপ্রসাদে কি হয়েছে? আজকে পনির রসা, ভাজা, চাটনি, আর হলো এখনকার সিজনের আম। রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা রানী কি জয়, Vrindavan Dham की जय, आज के आनंद की जय, आनंद नंदन की जय, गौरांग महाप्रभु की जय, जय जय श्री राधे श्याम। सबको मिले श्री Vrindavan Dham. রাধে রাধে। তো আজকে দামোদরের এই দিব্য সিঙ্গার আপনারা দর্শন করতে পারছেন। আমি কদিন ধরে ভাবছিলাম যে কিছু সিঙ্গার নিয়ে আসবো, এরকম সিঙ্গার তো বৃন্দাবনে পাচ্ছি না। তো হঠাৎ করে একজনের সঙ্গে গেছি দোকানে, তো হঠাৎ চোখে পড়লো, আমি এত সুন্দর সিঙ্গার আমাদের বৃন্দাবনে রয়েছে। তো আর দেরি না করে একের পর এক খুলে যাচ্ছি, খুলে যাচ্ছি, নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি। তারপর প্রায় সাত হাজারের উপরে বিল উঠে গেল। তারপর নিয়ে আসলাম ভগবানের সিঙ্গার, ভগবানের জন্য সাজাবো। তো দেখতে পাচ্ছেন দিব্য সিঙ্গার, দামোদরের একটা সিঙ্গার নিয়ে আসবো ভাবছিলাম, প্রায় ফাইনালি নিয়ে আসলাম কালকে। তো দেখতে পাচ্ছেন কত অদ্ভুত আজকে লাগছে, আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর রাধারানীকে কিন্তু খুব সুন্দর লাগছে, কিন্তু মোবাইলে হয়তো একটু অন্যরকম লাগছে, কিন্তু রাধারানীকে খুব সুন্দর লাগছে। আমাদের গৌর সুন্দরকে খুব সুন্দর লাগছে দেখুন। জয় হো গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। দেখুন কত সুন্দর মুকুট মহাপ্রভুর, তারপর দামোদরের কুণ্ডল, হ্যাঁ হাতের কঙ্গন। তো অদ্ভুত এ দিব্য দর্শন আপনারা করতে পারছেন। আর গোপালের জন্য ছোট কিছু পাইনি, ছোট কিছু পাইনি গোপালের জন্য, গিরিরাজের জন্য তো কিছু নেওয়া হয়নি। তো ভগবানের জন্য যদি কিছু ভাবেন তো ভগবান আপনাকে জনম জনম সাথ দিবে। আর যদি পরম পিতা স্বয়ং কৃষ্ণের জন্য চিন্তা না করেন, নিজের আত্মীয় আত্মা ইন্দ্রিয়র জন্য সর্বদাই কামনা বাসনা নিয়ে ব্যস্ত থাকেন, তো ভগবান আপনাকে কর্মবন্ধ থেকে কখনো মুক্তি দিবে না। জগৎ কষ্টতে দুঃখতেই ভুগতে থাকবেন। এই জন্য ভগবানের জন্য চিন্তা করতে হবে। ভগবানের চরণে সমস্ত সুখ। আজকে আমরা ভাবি ভগবানের চরণে ছেড়ে আমরা সুখী হতে পারবো, কিন্তু প্রকৃতভাবে আমরা সুখী নই। তো দেখুন অদ্ভুত দিব্য দর্শন আপনারা করতে পারছেন। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। राधा मेरे स्वामिनी मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। ऐसो कृपा करो श्री राधे, दीजो वृंदावन को वास। वृंदावन को वास दीजो हरि भक्तन को साथ। ऐसो कृपा करो श्री राधे, दीजो वृंदावन को वास। वृंदावन को वास दीजो हरि भक्तन को साथ। ऐसो कृपा करो श्री राधे, दीजो वृंदावन वास। राधे राधे। राधा रानी की जय, वृंदावन धाम की जय। এটা কিন্তু আজকেও ফুল বাংলা হয়েছে, অল্প একটু ফুল ছিল, সেটা আবার সাজিয়ে দিয়েছি। আগের ফুল তো সব শুকিয়ে কাঠ হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি দামোদরের সিঙ্গার গিফট করতে চান, নিত্য ফুল বাংলা করার ইচ্ছা ছিল, কিন্তু সেরকম কোনো ভক্ত এখনও তো কোনো ভাবনায় সেবায় যুক্ত হতে পারিনি। তো আমি টুকটাক সেবা করে যাচ্ছি, ভগবানের যেটা সেবা আছে সেটা হয়ে যাচ্ছে। তো কেউ যদি দামোদরের ফুল বাংলা করতে চান, ডেলি কোনো না কোনো ভক্তের নামে চলানো হবে, ফুল বাংলা হোক সিঙ্গার হোক। আপনারা যদি কেউ সেবা করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ফুল ফোনপে গুগল পে করতে পারেন, আর ভগবানের সিঙ্গারের সেবায় আপনারা যুক্ত হতে পারেন। রাধে রাধে, রাধা রানী কি জয়, গৌর হরি।
हाँ, गैया को स्नान करा रही हूँ।
কি করছো? আচ্ছা,
हाँ,
দেখুন গৌরাঙ্গের কাণ্ড।
मैं गंगांगी को
রাধে রাধে,
दादा दे
ভালো করে বলো,
दादा दे।
কি করছো ভালো করে বলো।
गैया का स्नान हो गए, गैया स्नान करेगा। चलो इसे नहला दे दे तू। अरे तू नहा नहीं पा रही है, इसे नहला दे तू।
রাধে রাধে বলো,
राधे राधे।
এদিকে দেখো, এদিকে দেখো।
ठंडा लगे इसे। चलो इसे नहीं से पढ़ाई कर, तुम्हें बहुत ठंडा लग जाएगा। बहुत मजा आ रहा है इसे।